ইতিমধ্যে অনেকই কমেন্ট পেয়েছি ইনবক্সে, তোমাদের অনেক মন্তব্য, অনেক কথা যে দাদা ইধিকা পাল কেন পোস্ট করছে না। ইতিমধ্যে অনেকগুলো পোস্ট হলো, 144 বা টিজার কামিং সুন বা টিজার যে 27 তারিখ আসছে সেটা সবাই পোস্ট করলো, directorial team, production house, Shakib ভাইয়া নিজের পেজ থেকেও বারবার মানে পোস্ট করছে, কারণ শাকিব ভাইয়াও নিজে এখন থেকে প্রমোশন করছে। তাহলে ইধিকা পাল কেন করছে না? তিনি তো বরবাদ ছবির একজন মূল চরিত্র, তিনি অভিনেত্রী, তো তিনি কেন করছে না? নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, তোমাদের সঙ্গে আমি অবশ্যই একদমই সহমত, অবশ্যই এগ্রি করছি তোমাদের কথাগুলো সঙ্গে। কিন্তু আমার যেটা প্রথমে মনে হয়েছিল, যেহেতু ইধিকা পাল পোস্ট করছিল না, তো আমার মনে হচ্ছিল যে একেবারে টিজারটাই তার পেজ থেকে হয়তো ছাড়া হবে, মানে টিজারটা থেকেই তার পোস্ট শুরু হবে। দেখো, প্রিয়তমার ক্ষেত্রেও যদি ভালো করে লক্ষ্য করে দেখো, প্রিয়তমাতেও যে সে খুব পোস্ট করেছে এমনটা কিন্তু নয়, খুব কমই পোস্ট হয়েছে। গানগুলো পোস্ট হয়েছিল এবং তার সঙ্গে I think দু একটা পোস্টার, মানে রিলিজের আগে তার পেজ থেকে যে খুব পোস্ট হয়েছে এমনটা কিন্তু আমি লক্ষ্য করিনি। হ্যাঁ, কভার পিকটা তার কিন্তু চেঞ্জ ছিল, প্রিয়তমা বলে লেখা ছিল ইধিকা পাল যখন প্রিয়তমা সিনেমায় অভিনয় করে, যখন আর কি শুটিং চলছে, তো সেই মুহূর্তে লক্ষ্য করেছিলাম। এবার হ্যাঁ, বরবাদ যেহেতু বিগ বাজেটের ছবি, তোমাদের সবার মনে হতেই পারে যে এখন থেকেই প্রমোশন করাটা উচিত, প্রত্যেকটা পেজে, মানে প্রত্যেকটা অভিনেতা অভিনেত্রীর পেজে এই জিনিসগুলো মানে আনা উচিত, তাদের আপলোড করা উচিত। হ্যাঁ, আমি একদমই একমত, আমি তোমাদের সঙ্গে সহমত। তো যাই হোক, তোমাদের কথা অনুযায়ী কিন্তু আমি যা দেখলাম, জাস্ট now ইধিকা পালের পেজ থেকে কিন্তু অলরেডি পোস্ট হয়ে গেছে যে 27 তারিখ টিজারটা আসে। অত মানে গতকাল যে পোস্টটা এসছিল আমরা এটা দেখলাম যে 27 তারিখ সন্ধ্যে 6:30টার সময় টিজার আসছে, সেটারই কিন্তু পোস্ট আজকে ইধিকা পালের পেজ থেকে হলো। তো অনেকেই বলছো যে দিদি পোস্ট করছে না, ইধিকা পাল যে পোস্ট করছে না, এটা নিয়ে তুমি প্লিজ বলো। এবার হ্যাঁ, এটা অবশ্যই, এটা আমিও একমত যে হ্যাঁ পোস্ট করাটা উচিত ছিল, কিন্তু আমার মনে হয় এখন থেকে যেহেতু পোস্ট শুরু হয়ে গেছে, মানে ইধিকা পাল যে জানিয়ে দিয়েছে তার মানে ফেসবুক হ্যান্ডেলস থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলসে যে বরবাদের টিজার আসছে, I think এবার প্রত্যেকটা পোস্ট, প্রত্যেকটা পয়েন্ট টু বি নোটেড, প্রত্যেকটা এখন থেকে যে কটা পোস্ট হবে আপকামিং, সব পোস্ট তোমরা ইধিকা পালের পেজ থেকেও দেখতে পারো। এটা হওয়াটা উচিত, এটা হওয়াটা খুব জরুরি। কারণ এখন হ্যাঁ, এটা তোমরা আমাকে অনেকেই মেসেজে পিং করেছো, দেখো দাদা খাদানের গান শেয়ার করছে ইধিকা দি, কিশোরী নিয়ে ইয়ে করছে, কিন্তু বরবাদ নিয়ে এখনো দিদি পোস্ট করছে না। দেখো, এটা তো আমি পুরোপুরি বলতে পারবো না যে কেন তিনি পোস্ট করছেন না, কিন্তু আমার মনে হচ্ছিল হয়তো টিজারের থেকেই তার পোস্টটা দেখতে পারবো, কিন্তু তার মধ্যে ইতিমধ্যেই তখন এই খবরগুলো যখন আমি দেখছি তখনই দেখলাম ইধিকা পালের পেজ থেকে অলরেডি পোস্ট হয়ে গেছে যে বরবাদের টিজার কিন্তু 27 তারিখ আসছে। অর্থাৎ এখান থেকে বোঝা গেল ইধিকা পালও কিন্তু এখন থেকে তার পেজ থেকেও কিন্তু সমস্ত কন্টেন্টগুলো আপলোড করবে। তো এটা খুব বড় একটা মানে প্ল্যান, আমি অন্তত মনে করি যে প্রত্যেকের পেজ থেকেই হওয়াটা উচিত। এটাও একটা প্রমোশনের অংশ, প্রত্যেকের পেজ থেকেই সমস্ত জিনিস যদি জানতে আমরা পারি তাহলে জিনিসটা আরো ভালো রকমভাবে রিচ পাবে, আরো ভালো ভালো জায়গায় পৌঁছাবে। অনেক মানুষই আছে যারা ধরো এনাকে ফলো করেছে, এনাকে ফলো করেনি, তো সেই জায়গা থেকে এটা তো জানবে। ইধিকা পালেরও কিন্তু এইখানে মানে এপার বাংলাতে একটা ভালো দর্শক রয়েছে তার, তো যারা ধরো রিয়েল এনার্জি বা মেহেদী হাসান হৃদয় বা শাকিব খান এদের পেজের সঙ্গে যুক্ত নয় বা পেজ ফলো করা নেই, তারা হয়তো ইধিকা পলের পেজে ফলো করে রেখেছে। এবার তারা তো জানতে পারবে যদি ইধিকা পাল সেই জিনিসটা পোস্ট করে, ফলে তাদের কাছেও একটা মানে জানার বিষয় থাকবে যে এই ছবিটা আসছে, এই সিনেমাটা আসছে। তো সেই জায়গা থেকে এটা করাটা খুবই উচিত। এবং যত পেজ থেকে পোস্ট হবে টিমের, অবশ্যই টিমের যত পোস্ট মানে যত পেজ থেকে আর কি কাস্ট অ্যান্ড ক্রিউ এর পেজ থেকে পোস্ট হবে, জিনিসটা তত রিচেবল হবে। এবং প্রমোশনটা তো করা উচিতই, সবারই করা উচিত, প্রত্যেকেরই করা উচিত। তো যাই হোক, তোমাদের কথা অনুযায়ী তোমরা যেটা বলছিলে যে কেন করছে না, কেন করছে না, অবশ্যই কিন্তু করা শুরু হয়ে গেছে। ইধিকা পলের পেজে গেলেই দেখতে পারবে। অলরেডি গতকালকে যে পোস্টটা এসেছিল যে teaser coming on 27th of February 6:30 PM, at 6:30 PM, মানে সন্ধ্যে 6:30টার সময় বাংলাদেশের সময় অনুযায়ী এবং ইন্ডিয়ার সময় অনুযায়ী সন্ধ্যে 6টায় আসতে চলেছে বরবাদের teaser, the most awaited teaser. এবার আমরা সবাই এক্সাইটেড এই টিজারটাকে নিয়ে, দেখা যাক কেমন হয়। আমি তো মানে সত্যি কথা বলছি, সেদিন বলেই দিচ্ছি, যার যেই কাজই থাকুক না কেন, সবাই প্লিজ ওই টাইমটায় ছুটি করো, ওই টাইমটায় ছুটি করো, কারণ ভাই ঝড় উঠবে, ঝড় উঠবে, কাল বাদে পরশু ঝড় উঠতে চলেছে, বড় রকমভাবে ঝড় উঠতে চলেছে এবং সবাইকে সাইলেন্স করে দিতে আসছে সে। ব্যাস, এটা বলেই ভিডিওটা শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, take care, bye.